হ্যালো ফ্রেন্ডস, একটা স্পেশাল দিনের স্পেশাল ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখে নাও। ক্যাপশন দেখে বুঝতেই পারছো যে বোন ফোঁটা, ঠিক ধরেছ। গত 3 বছর ধরে ভাইফোঁটার দিনই আমরা এই বোনফোঁটা পালন করি। সাধারণত ভাইফোঁটা হয় মানে বোন বা দিদিরা তার দাদা বা ভাইদেরকে ফোঁটা দেয় তাদের মঙ্গলার্থে।
তাকা, এবার তাকাবি,
আচ্ছা, ভাই বা দাদার মঙ্গলার্থে বোন বা দিদি যদি ফোঁটা দিতে পারে, তাহলে বোন তার বোনের বা দিদির মঙ্গলার্থে কেন ফোঁটাটা দিতে পারবে না? তা সেই কারণেই আমি আমার দিদিকে এবং দিদি আমাকে ফোঁটা দেয়।
দেখ কেমন করে দেখ। ওইটা তো ঘোরায় না।
আর এইরকমই হাসি ঠাট্টার মধ্য দিয়ে আমরা এই দিনটা সেলিব্রেট করে থাকি। সবাই এখন বিজি, মানে বিজি লাইফ নিয়ে থাকে, তাই দেখা সাক্ষাৎ এখন সেইভাবে আর হয় না। তবে বছরের এই একটা দিন আমরা সবাই একসাথে হই।
হ্যাঁ, সষ্টাঙ্গে নমস্কার করবি।
তোমরা শুনতেই পেলে যে পাশ থেকে কেউ একজন বলল যে ষষ্ঠাঙ্গে নমস্কার করবি।
তাকাবি,
ভিডিওটা লাস্ট অবধি দেখো, ঠিক সেটাই হয়েছে।
নাহলে হবে না।
কারণ আমি যেহেতু ছোট, সেই কারণে আমি ষষ্ঠাঙ্গেই আমার দিদিকে প্রণাম করেছি।
নমস্কার না দিলে কিছু বলে।
এতদিন পর যখন দেখা হয় না, মানে কোথা থেকে যে কিভাবে সময় কেটে যায় মানে বোঝাই যায় না। তা তারপরে দেখো আমার পালা কমপ্লিট, এবার আমাকে আমার দিদি ফোঁটা দিচ্ছে। আর আমাকে ফোঁটা দেওয়ার সময় ওর শুরু হয়েছে শয়তানি বুদ্ধি, দেখে নাও সেইগুলো কী কী।
তুই চারিদিকে তাকাবি, ঠিক আছে? চলো,
না না, কিছুই করবি না।
অনেকেরই নিয়ম আছে যে কালী পুজোর দিন মানে অমাবস্যা থাকাকালীন কলার ডোগায় কাজল পেরে সেই কাজল দিয়ে ভাই বা দাদাদেরকে ফোঁটা দিতে হয়।
ভাইয়ের কপালে দিন না, এবার বোনের কপালে দিলাম ফোঁটা বলবি।
যেহেতু ও কাজলটা পারতে পারেনি কিছু কারণবশত, সেই কারণে ও
বোনের কপালে দিলাম ফোঁটা, কি বলে, জমের কপালে পড়লো কাটা,
জমকে দেয় জমকে
কাজল নিয়ে এসেছে, সেই কাজল দিয়ে ফোঁটা দিয়েছে।
জম দেয় জমের বোনকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আর দেখো যেহেতু এখন বোন, সেই কারণে বোনের কপালে দিলাম ফোঁটা, এইটা বলবে, মানে ও সেখানে ভুলেই গেছে যে কী বলতে হবে।
জমের দুয়ার।
জম দেয় জমের বোনকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, এই বোনকে ফোঁটা, সরি।
কি বলছিস?
আর দেখো কি বদমাস, প্লেটে যে কটা মিষ্টি ছিল তার মধ্যে সব থেকে বড় যে মিষ্টিটা ওইটা নাকি আমাকে খেতে হবে।
তুই তাকা, তাকা, দিয়ে তাকা দুজনা।
আর এরপরেই এলো সে বিখ্যাত সময়, মানে ষষ্ঠাঙ্গে প্রণাম। আমি প্রণাম করব, এখন ও প্রণাম নেবে না। তো তারপরে তো জোর জবরদস্তি আমি বসেই পড়েছি। তা দেখো সেই ষষ্ঠাঙ্গে প্রণামটা কিন্তু সেরেই নিলাম। তো তারপরে আমাদের ফোঁটাও কমপ্লিট, খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। হ্যাঁ, সময়টা সত্যি খুব কম থাকে, তবে ওইটুকু সময় আমরা খুব মজা করে কাটিয়ে দিই ওই দিনটা।